আমার কাছে যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর সেটি হলো ইরান, ইসরায়েল এবং আমেরিকা প্রসঙ্গে। এটা খুব গুরুত্বপূর্ণ খবর, এটা খুব মন দিয়ে শুনবেন। মার্কিন ইন্টেলিজেন্স একটি তথ্য প্রচার করেছে, বা এটা মার্কিন ইন্টেলিজেন্সের তথ্য সূত্র ধরে কিছু তথ্য এসে আরাবিয়ান বা মধ্যপ্রাচ্যের আউটলেটগুলোতে, গণমাধ্যমগুলোতে বলা হচ্ছে ইসরায়েল খুব অল্প সময়ের ব্যবধানে ইরানে আক্রমণ করতে যাচ্ছে এবং নিউ ইয়র্ক টাইমস সহ মার্কিন গণমাধ্যমগুলো বলছে খুব অল্প সময়ের মধ্যে ইরান আক্রান্ত হচ্ছে ইসরায়েল দ্বারা, এটা কনফার্ম। তো এই গণমাধ্যমগুলো কিন্তু সিআইএ বা মোসাদের ইন্টেলিজেন্স তথ্য থেকেই নিউজগুলো দেয়, বা এই দেশগুলো প্রথমে তাদের গণমাধ্যমে এই খবরগুলো দিয়ে আবহাওয়াটা টেস্ট করে। তো সেই হিসেবে আমরা বলতে পারি এটি ইসরায়েল এবং মার্কিন গোয়েন্দা তথ্যের আলোকেই নিউ ইয়র্ক টাইমস বা আদার্স যে গণমাধ্যম এই সংবাদ প্রচার করছে। Number one. Number two, Donald Trump Middle East থেকে তার সেনা ঘাঁটিতে যারা আছেন সেনারা এবং তার দূতাবাসগুলোতে, এম্বাসিগুলোতে যারা রয়েছেন কর্মরত, তাদের সরিয়ে নিচ্ছেন দ্রুত। তো ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছে যে আপনি হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিলেন? ডোনাল্ড ট্রাম্প বললেন যে আপনারা পরবর্তী সময়ে বুঝতে পারবেন, মানে কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে বুঝতে পারবেন কেন সরিয়ে নিয়েছে। অর্থাৎ তিনি স্পেসিফিক কোনো তথ্য দেননি যে কি হতে যাচ্ছে। এবং ইরানকে আমেরিকার পক্ষ থেকে বলা হয়েছে যে ইসরায়েল কোনো কাজ করলে তার জন্য আমেরিকা দায়ী নয়, তারা আমেরিকার সাথে কোনো বিষয় সংযুক্ত নয়। এটা অতিরিক্ত আমেরিকা ইরানকে জানিয়েছে। এবং যে বিষয়টি ঘটে গেছে এই মুহূর্তে সেটি হলো যে ইরান তার সমস্ত প্রস্তুতি সম্পন্ন করেছে। বলা হচ্ছে যে ইসরায়েল ইরানে যে আক্রমণটা করবে, এই আক্রমণটা এটা হবে মিডল ইস্টের সবচেয়ে ভয়াবহ আক্রমণ। এবং যেই সোর্সগুলো ইরানকে এই তথ্য দিয়েছে, ধরেন তারা বলছে ইসরায়েল তারা কনফার্ম ইরানের পারমাণবিক প্রকল্পকে ধ্বংস করে তবে ফিরবে, মানে এখানে নিছক কোনো আক্রমণ করে দখলদাররা চলে যাবে না, তারা ইরানকে কাঙ্ক্ষিত ক্ষতি করেই তারা যাবে। সূত্রটা বলছে ইরানকে যে ইসরায়েল সম্পর্কে তথ্যগুলো দেয়া হয়েছে, এই তথ্যগুলো একটি মুসলিম কান্ট্রি দিয়েছে ইরানকে। সেই মুসলিম কান্ট্রি ইরানকে বলেছে যে তোমার উপর ভয়াবহ আক্রমণ হতে যাচ্ছে এবং অল্প সময়ের ব্যবধান, এবং দখলদার শক্তি তোমার নিউক্লিয়ার প্রজেক্ট ধ্বংস করবেই, এটার জন্য যা কিছু তাদের করতে হয়, তুমি যদি এখন পারো সেটাকে রুখে দাও।
তোমার শক্তি থাকলে রুখে দাও, বাট ওরা আক্রমণ করবে, তুমি কনফার্ম। ইরান সেই মুসলিম কান্ট্রিকে সতর্ক করে বলেছে, মানে সেই মুসলিম কান্ট্রির মাধ্যমে যে মুসলিম দেশটি ইরানকে সতর্ক করেছে দখলদার সম্পর্কে, সেই দেশটিকে আবার ইরান বলেছে তোমরা দখলদারকে বলে দাও, ইরান যদি আক্রান্ত হয়, ইরান একেবারেই, আবার বলছি ইরান একেবারেই সাত পাঁচ বা আগে পিছে এক সেকেন্ড ভাববে না। ইরান সর্বোচ্চ তার প্রস্তুতি সম্পন্ন করেছে, আক্রান্ত হওয়ার সঙ্গেই পাল্টা রিটালিয়েট করবে। এবং বলছে যে ইরানের যদি কোনো তেল ক্ষেত্র বা পারমাণবিক বা নিউক্লিয়ার প্রজেক্টের কোনো একটি জায়গা আক্রান্ত হয়, তবে ইরান দখলদার দেশটির কোনো পারমাণবিক প্রজেক্ট প্রজেক্টকে অক্ষত রাখবে না। এবং সেই দেশটির মাধ্যমে ইরান বলেছে, আমরা দখলদারদের যে নথি হাতিয়ে নিয়েছি গোয়েন্দা তথ্যের মাধ্যমে, প্রত্যেকটা পয়েন্টে আমরা হাইপারসনিক মুভ করে মানে পজিশন করে রেখেছি। পাশাপাশি এসইউ থার্টি ফাইভে আমরা কি বলবো নিউক্লিয়ার ওয়ারহেড সেট করেছি, অর্থাৎ রাশিয়ান যুদ্ধ বিমান ব্যবহার করবে ইরান। এই দুটো থ্রেট দিয়েছে। এখন মিস্টার নেতানিয়াহু এতটা কনফিডেন্স, তিনি ধরেই নিচ্ছেন যে তিনি ইরানকে আক্রমণ করে ইরানের এই ফাঁকা ফুলিকে মানে ফাঁকা বুলি জবাব দিতে পারবেন। এখন ইরান যে এটা ফাঁকা বুলি নাকি কনফার্ম করে দেখাবে, এটা আমরা কনফার্ম না হলেও আমরা যদি বিগত এক বছরের দিকে তাকাই, দুটো ঘটনা আমরা দেখলাম। এক, সিরিয়াতে যখন ইরানের